কিয়ানের বাবা আমাদের ঘুরতে নিয়ে গেল অনেক সুন্দর একটি পার্কে, যা আমি কখনো কল্পনা করি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। এখানে আমি বারবার কিয়ানকে ডাকতেছিলাম যে আম্মুর দিকে তাকাও, আম্মুর দিকে তাকাও, সে তো আমার দিকে তাকাবেই না। আমি এদিকে যাচ্ছি তো ওদিকে মুখ ঘুরাই ফেলতেছে, ওদিকে যাচ্ছি তো এদিকে মুখ ঘুরাই ফেলতেছে। ওর বাবা বলতেছে ও তোমাকে পছন্দ করে না। আর এখানে আমার বোন ওর আম্মুর সাথে রাগারাগি করছে। আমরা সবাই মিলে ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু সবাই মিলে ঘুরতে যেতে পারি নাই, কারণ তানিশা এখানে কান্নাকাটি করতেছিল। ওকে আমিও অনেক ধরার চেষ্টা করছি, ও আমাকে ছিটকায় মিটকায় চলে গেছে। পরে ওর দুলাভাই অনেক কষ্ট করে ধরছে। এখানে অনেক বেশি জোরাজোরি করতেছিল, সে যাবে না তো যাবেই না। তাকে অনেক বেশি মানানোর চেষ্টা করতেছিল, অনেক বেশি বোঝানোর চেষ্টা করতেছিল, কিন্তু বিফল হলো। তারপরে আমরা আমরা চলে গেলাম আমাদের গন্তব্যের দিকে। গন্তব্যের দিকে বলতে আমরা বেড়াতে যাচ্ছি, কিয়ানের বাবা আমাদের ঘুরতে নিয়ে যাবে। সবাইকেই ঘুরতে নিয়ে যেত, কিন্তু যেহেতু তানিশা ওর আম্মুর সাথে ঝগড়া করছে, ঝগড়াই করছে, ওরা মায়ে বেটি খালি মানে একটু ঝগড়া করে আর কি, এটা কোনো ব্যাপার না, আমিও করি আমার আম্মুর সাথে। যাই হোক, এখানে কিয়ানের বাবা আমাদের ঘুরতে নিয়ে যাবে। আমি ভাবছিলাম সবাই একসাথে যাব। যাই হোক, মুডটাই নষ্ট হয়ে গেল, মনটা একটু খারাপ। তবুও যেহেতু বেড়াতে নিয়ে যাচ্ছে, এই সুযোগ তো মিস করা যাবে, যার কারণে আর বেশি কিছু চিন্তা না করে চলে যাচ্ছি কিয়ানের বাবার পিছু পিছু। কিয়ানের বাবা আগে আগে, আমি পিছনে পিছনে। এটা হলো আমাদের বাসার পাশে খুবই পপুলার একটা জায়গা, আর সেটা হলো রেল লাইন। এই রেল লাইনের পাশে অনেক বেশি স্ট্রিট ফুড পাওয়া যায়, কিন্তু ওই দিন আমাদের কপাল ভালো ছিল না গাইস, অনেক বেশি ভিড় ছিল, যেহেতু শুক্রবারের দিন ছিল, এত ভিড়ের মধ্যে আমরা খেতে পারি নাই। তো আমরা রেল লাইনের সাইড দিয়ে চলে যাচ্ছি আরেকটা জায়গায়। মেনলি উদ্দেশ্য ছিল একটু ঘোরাঘুরি করা। এখন কোথায় ঘুরতে নিয়ে যাবে সেটা তো আর বলে নাই, আর আমিও জানতাম না। তো কিয়ানের বাবার পিছনে পিছনে চলে যাচ্ছিলাম। তারপরে সে আমাদের নিয়ে গেল একটি পার্কে, যেহেতু রেল লাইনের পাশে ভিড়ের কারণে আমরা খেতে পারি নাই, অনেক বেশি ভিড় ছিল। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় কিয়ানের জন্য আমরা তিনটা প্যান্ট কিনছি আর তানিশার জন্য তেঁতুলও কিনছি। <laughs> আর এখান দিয়ে চলে যাচ্ছি আমরা পার্কে। এটা হলো চার নম্বর সেক্টর, আমাদের বাসার পাশে খুবই পপুলার, মানে মোটামুটি শুক্রবারের দিন একটু ভালো সময় পার করার জন্য এখানে যাওয়াই যেতে পারে। তো কিয়ানের বাবার পিছনে পিছনে আমি চলে যাচ্ছি। এখানে দেখে মনে হবে কোনো মেলা লাগছে, বাট মেলা না, এটা পার্কের মধ্যে শুক্রবারে বাচ্চাদের ঘোরার খুবই একটা পছন্দের জায়গা। আমারও অন্যতম পছন্দের জায়গা ছিল ছোট থাকতে। তো ভাবলাম কেননা আমার ছেলেকেও নিয়ে যাই, ও কেন আর এই জায়গাটা মিস করবে। এটা আমার ছোট জায়গা, মানে এটা আমার ছোটবেলার খেলার জায়গা, আর এটা আমার ছেলেও এখন খেলার জায়গা হবে। ও এটাকে মনে করবে, যদিও ও খুবই ছোট এটা মনে করার জন্য, এখন ওর পক্ষে মনে করা সম্ভব নয়, মনে রাখাও সম্ভব নয়, ও হয়তো বা ভুলে যাবে, কিন্তু আমরা পরবর্তীতে আবার আসবো। আমরা পার্কের ভিতরে ঢুকে গেছি, ঢুকে অনেকটু হাঁটাহাঁটি করে এখানে বসছি, রেস্ট করতেছি, ছবি তুলতেছি আর ভিডিও করতেছি। আর আমি এখানে বলতেছিলাম যে আমরা শুধু ছবি তো ভিডিও করার জন্য এখানে বসি নাই, আমরা অনেকগুলো ছবিও তুলবো। তো কিয়ানের বাবা আর কিয়ান আমার ভিডিওতে সহজে আসতে চায় না, ওদেরকে বসেছিলাম যার কারণে একটু নিতে পারছি। আর আমি বলতেছিলাম এটা কিয়ান, এটা কিয়ানের বাবা আর এটা কিয়ানের মা, আমরা সবাই একসাথে বসে গল্প করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।